পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে দোসরা ফেব্রুয়ারিতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দেবে, এবং ছয়ই ফেব্রুয়ারি হচ্ছে তোমাদের ইতিহাস পরীক্ষা, যা মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে তোমাদের রুটিন দিয়ে দিয়েছে। জানো, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই ভিডিওতে তোমাদের জন্য ইতিহাসের যে পঞ্চম অধ্যায়ের যে অবজেক্টিভ আসে, অর্থাৎ এমসিকিউ আর এসএকিউ, কুড়িটা এমসিকিউ আর ষোলোটা এসএকিউ, তার পাঁচটা টাইপের কোশ্চেন আসে, তোমরা জানো। তা আমরা এই চ্যাপ্টারে বা এই ইয়েতে ভিডিওতে তোমাদের পঞ্চম অধ্যায়ের যে অবজেক্টিভ, অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ পঞ্চম অধ্যায়টা দেখো, বিভাগ ক এবং খ, দুটো এমসিকিউ থাকবে, দুটো এসএকিউ থাকবে। তা এই অধ্যায়ের আমরা বিগত বছরের, অর্থাৎ এই পদ্ধতিতে পরীক্ষা শুরু হয়েছে দু হাজার সতেরো সাল থেকে, সেই পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপার দেওয়া হয়, তোমরা প্রত্যেকে জানো মাধ্যমিকের টেস্টের পরেই তোমরা স্কুল থেকে পর্ষদের টেস্ট পেপার পেয়ে যাবে। সেই পর্ষদের টেস্ট পেপারে পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এসেছে কিন্তু মাধ্যমিকে আসেনি এত বছর ধরে, কিন্তু এইবার আসার সম্ভাবনা প্রবল আছে এই প্রশ্নগুলো। সেগুলো আমরা এই পড়ার বিষয়ের পক্ষ থেকে এই ভিডিওতে আলোচনা করব। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ইতিমধ্যে তোমাদের জন্য সাজেশান নিয়ে এসে দু নম্বর, চার নম্বর বা আট নম্বরের এবং অধ্যায়ভিত্তিক যে বিগত বছরের অবজেক্টিভ এক বা দুইয়ের এসছে সেগুলো আমরা দিয়ে যাচ্ছি, এবং আমরা যে সাজেশান দিয়েছি সেই সাজেশানটা প্রত্যেকটা নোট আমরা দিয়ে দেব। এবং শুধু নোট দিয়ে দেব বললে ভুল হবে অনেকাংশে, যে দু নম্বর বা চার নম্বর বা আট নম্বরের যে নোটগুলো দেবো সেগুলো সম্পূর্ণ কিন্তু বুঝিয়েও দেবো। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, স্কুলের শিক্ষা ছাত্রীদের শিক্ষার্থীদের সাথে থাকার দরুন যে দেখেছি বা মাধ্যমিকের খাতা দেখার থেকে দেখেছি যে যে ইতিহাসের লেখার ব্যাপারটা কিন্তু বিগত কয়েক বছর ধরে অন্যরকম হচ্ছে। কাজেই বিগত কয়েক বছর ধরে প্রশ্ন দেখছি একটু অন্যরকম হচ্ছে, তার জন্য সঠিক পরিকল্পনা দরকার। নিজেরা যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার সাথে যুক্ত থেকে বিদ্যালয়ে পড়ানোর জন্য বা মাধ্যমিকের খাতা দেখার থেকে, সেটা তোমাদের মধ্যে কিছুটা হলেও দিয়ে দিয়েছে চাই। তোমরা এইভাবে পড়ো, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যেইভাবে বলছি, হয়তো একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কারণ এই কথাগুলো তোমাদের বোঝা উচিত। কারণ ইতিহাসে দেখতে পাচ্ছ অনেকাংশে শিক্ষার্থীরা নাম্বার পাচ্ছে না, তার কারণ হচ্ছে সঠিক পরিকল্পনা, সঠিক সিস্টেমে। কারণ বিগত কাজে চলো পঞ্চম অধ্যায়ের আমরা যে অবজেক্টিভগুলো এসেছে পর্ষদের টেস্ট পেপারে সেগুলো আমরা আলোচনা শুরু করছি।
দেখতে পাচ্ছ আমরা শুরু করছি। দেখো, চার্লস গুটেনবার্গ বা বাংলা মুদ্রণ শিল্পের জনক ছিলেন চার্লস উইলকিন, অর্থাৎ বাংলার গুটেনবার্গও বলা হয় চার্লস উইলকিন্সকে। বাংলার গুটেনবার্গ বা বাংলার মুদ্রণ শিল্পের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। নেক্সট, বাংলার ক্যাস্টন বলা হয় পঞ্চানন কর্মকারকে। মার্জিত বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন পঞ্চানন কর্মকার। নেক্সট, উনিশ শতকে বাংলা বিদ্যালয় স্তরে পাঠ্য বই যোগান দিত ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। পাঁচ, রাধাকান্ত শিকদার কাজ করতেন জমি জরিপের বিভাগে। ছয়, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের জন্য বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হতো। সাত, you Roy and sons Bangla মুদ্রণ শিল্পের প্রসারের ক্ষেত্রে ভূমিকা নিয়েছিলেন। আট, শ্রীরামপুর তৈরির উদ্যোগে শ্রীরামপুর তৈরির মধ্যে মূলত উইলিয়াম কেরি প্রধান ছিলেন। পাশ্চাত্য শিক্ষার প্রাচীনতম প্রতিষ্ঠায় শ্রীরামপুর কলেজ আঠেরোশো আঠেরো সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট, নয়টা, আধুনিক ভারতীয় রসায়ন শাস্ত্রের জনক হলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এটা দেখো পর্ষদ টেস্ট পেপার বাইশ সালে এসেছিল। দশ, উনিশশো ছয় সালে স্বদেশী আন্দোলনের সময় প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন বেঙ্গল কেমিক্যাল। এগারো, জগদীশচন্দ্র বসু ক্রেসমোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন। বারো, আঠেরোশো ছিয়াত্তর সালে ডক্টর মহেন্দ্রলাল সরকারের উদ্যোগে Kolkata Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয়। তেরো, জাতীয় শিক্ষা পরিষদ গড়ে উঠেছিল, ব্র্যাকেটে দেখো উনিশশো ছয় সালে লেখা আছে, অর্থাৎ গড়ে উঠেছিল উনিশশো ছয় সালে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে। চোদ্দ, ঔপনিবেশিক শিক্ষার মূল উদ্দেশ্য ছিল প্রশাসনিক সুবিধা কেরানি তৈরি করা। পনেরো, ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠাতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, ষোলো, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা ক্ষেত্র ছিল প্রকৃতি ও মানুষের সমন্বয় কেন্দ্রিক। এই ছিল তোমাদের জন্য এই পঞ্চম অধ্যায়ের অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ এই চ্যাপ্টারটার যেটা পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপারে কোশ্চেন এসেছিল সেগুলো। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে তোমাদের জন্য সাতটা বিষয় আছে, হিস্ট্রি, ভূগোল, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, বাংলা, প্রত্যেকটা সাবজেক্টের বিগত বছর পর্ষদের যে উত্তরপত্র যেটা হান্ড্রেড পারসেন্ট ঠিক, অর্থাৎ কীভাবে লিখতে হয়, দু নম্বর বা চার নম্বর পাঁচ নম্বর বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম মার্কস ডিভিশন আছে, বাংলায় একরকম, ইতিহাসে একরকম, ভূগোলে একরকম। তা সেগুলো আমরা পুরো নব্বই নম্বরে তোমাদের উত্তর করে দেওয়া আছে। আমি করে দিইনি, পর্ষদ কর্তৃক অর্থাৎ বোর্ডের থেকে দেওয়া। এগুলোই সবচেয়ে দেখতে পাবে, এটা ভালো করে একটু দেখো, দেখতে পাবে যে টু the point লিখে, কম লিখে কী করে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়া যায়। অনেকের ধারণা আছে ইতিহাস লিখলেই নাম্বার পাওয়া যায়, কিন্তু ওখানে দেখতে পাবে টু the point লিখে খুব ছোট্ট ছোট্ট দু চার লাইনে লিখে বা এক দু লাইনে লিখে বা পাঁচ ছ লাইনে লিখে পুরো দু নম্বর বা চার নম্বর পাওয়া যাচ্ছে। কাজে একটু ভালো করে দেখো। আমি ইতিহাসের কথা বলছি, কারণ ইতিহাসের ধারণা আছে খালি লিখতে হয়, কিন্তু না, একদম ভুল ধারণা। আধুনিক হিস্ট্রিওগ্রাফি বা আধুনিক ইতিহাস চর্চা কিন্তু এটা বলে না, টু the point লিখতে হয়। আর কাজে এগুলো অবশ্যই ভালো করে দেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এখন থেকে তোমাদের জন্য আমরা শুরু করে দিয়েছি যে ফেব্রুয়ারি মাসে তোমরা জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দেবে, তার জন্য ইতিহাসের জন্য আমাদের পক্ষে যতটুকু সাহায্য করতে পারি আমরা আমরা অবশ্যই করব। তোমাদের বলছি, তোমাদের যদি কোনো কিছু দরকার হয়, আমরা সতেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত যে সকল প্রশ্ন এসেছে বা তোমাদের ছাব্বিশ সালে আসতে পারে, সেগুলো প্রত্যেকটা নোট দিয়ে দেবো। আমরা বেশ কিছু নোট দিয়ে দিয়েছি। আমরা কালকে দু নম্বরের অবজেক্টিভগুলো আমরা পঞ্চম অধ্যায় দিয়ে দেবো, যেগুলো বোর্ডের থেকে এসছে অর্থাৎ মাধ্যমিকে এসছে। কাজে তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। ব্যাস, এইটুকুই পড়ার বিষয় পক্ষ থেকে। বিল গেটসের কথা বলেটাই শেষ করি। তিনি বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে ভালো করে পড়াশোনা করো।